আসসালামু আলাইকুম। আজকে কিন্তু স্পেশালি একটা রেসিপি দেখাবো
কিভাবে চমৎকার মগজ ভুনা করবেন। এই খাবারটা খুবই সহজ এবং খুবই মজাদার।
চমৎকার একটা ঘ্রাণ আসছে, মাশাআল্লাহ অনেক চমৎকার হয়েছে। এই রেসিপিটা আসলে খুবই কম রান্না হয়, কারণ এটা আমরা সচরাচর খাওয়া হয় না, কিন্তু রান্নার প্রসেস জানা থাকলে যে কোনো মুহূর্তে রাঁধতে আর কোনো অসুবিধা হবে না, যার কারণে ভিডিওটা দেখানো।
তো দেরি না করে শুরু করছি আজকে ভিডিও।
এটা হচ্ছে গরুর মগজ। আমরা অনেক সময় দেখা গেছে যে কোরবানির সময় বা গরুর মগজ বাজার থেকে নিয়ে আসি, তখন রান্নার যে প্রসেসটা সেটা না জানার কারণে আমাদের মগজগুলো নষ্ট হয়ে যায়। তো আজকে আমি টোটাল প্রসেসটা খুব সহজে এক্সপ্লেন করব এবং সহজে কিভাবে গরুর মগজ রান্না করা যায় সেই জিনিসটা দেখাবো। এখানে আমি দুই পিস গরুর মগজ নিয়েছি, ওজন হয়েছে প্রায় ছয়শো গ্রামের মতো। তারপর চুলার উপর আমি একটা পাতিলাতে তিন চার পিস তেজপাতা, তিন পিস এলাচি, পাঁচ পিস লং, হাফ টি স্পুন হলুদের গুঁড়া আর হাফ টেবিল স্পুনের মতো লবণ। এখন পানিটা পরিপূর্ণ গরম করে নিতে হবে। আচ্ছা, এখানে আপনারা যখনই এই পানিটা গরম করবেন খুব স্লো আঁচে গরম করার চেষ্টা করবেন, পাঁচ থেকে দশ মিনিট স্লো আঁচে। এতে করে যে মশলাগুলো দিয়েছেন, এই যে দেখেন এলাচি কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, মশলাগুলো পরিপূর্ণভাবে ভিজবে এবং পানিতে চমৎকার একটা ঘ্রাণ আসবে। আর পানিতে যদি চমৎকার ঘ্রাণ না আসে তাহলে কিন্তু আপনার মগজের ভিতরে ঘ্রাণ ঢুকবে না। আর মগজে যদি ঘ্রাণ না ঢুকে সেক্ষেত্রে কিন্তু মগজ গন্ধ লাগবে, খেতে ভালো লাগবে না। তো প্রপারলি আগে পানিতে যাতে মশলার ঘ্রাণটা প্রপারলি যায়, পানির কালারটা অনেকটা রংচার মতো হয়ে যাবে, এ পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। যখন পানি পরিপূর্ণ বলক আসবে তারপর মগজগুলো দিয়ে দিবেন। মগজ দেওয়ার পরে চুলার আঁচ একটু কমিয়ে দেবেন। এখন এটা কিন্তু নাড়ানো যাবে না, নাড়াতে গেলে কিন্তু মগজ ভেঙে যাবে। আর যদি মগজ একবার ভেঙে যায় তাহলে কিন্তু ছেঁড়া বেড়া হয়ে যাবে। খুব কেয়ারফুলি সিদ্ধ করতে হবে। আর এইভাবে পানিতে দশ থেকে পনেরো মিনিট ফুললি সিদ্ধ করে নিতে হবে, যাতে মগজের ভিতরের অংশটা পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। আমি দশ থেকে পনেরো মিনিট ভালো করে আগে সিদ্ধ করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি কেমন। আচ্ছা, আমি প্রায় ছয় সাত মিনিট পর তুলে নিচ্ছি। এই যে দেখেন পানিতে দেখেন পানিতে কিন্তু কোনো মগজ নেই, আমি সম্পূর্ণ মগজ এখানে তুলে নিয়েছি। আপনারা এখন চাইলে একটু ঠান্ডা করতে পারেন, ঠান্ডা করার পর তারপরে কেটে কেটে রান্না করতে পারেন। আর গরম অবস্থা রান্না করলে কাটার প্রয়োজন নেই। আমি দেখাচ্ছি কিভাবে করবেন। এই পানিটার আর কোনো কাজ নেই, আপনারা চাইলে একটু গ্রেভির জন্য এই পানিটা রাখতে পারেন, তবে না রাখলেও চলবে। আমি তারপরে রাখতেছি অল্প একটু পানি পাশে রাখতেছি।
তারপর আমি একটা কড়াই নিয়েছি, তারপর আমি এক কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সরিষার তেলটা ইউজ করতে পারেন। মগজ মশলায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, কারণ হচ্ছে এটা যেহেতু মশলা, এটা অন্য কোনো গ্রেভি হবে না, পেঁয়াজের উপর গ্রেভি হবে, এই জন্য পেঁয়াজটা একটু বেশি লাগে। আমি পেঁয়াজ দিচ্ছি এক কাপ, দুই কাপ, তিন কাপ, চার কাপ থেকে একটু কম আছে, অন অ্যাভারেজ চার কাপ ধরে রাখেন। আর যদি গ্রেভি একটু কম পছন্দ করেন সেক্ষেত্রে পেঁয়াজটা একটু কম দিলেও কোনো অসুবিধা নেই। তবে পেঁয়াজগুলো একেবারে স্লো আছে, অতিরিক্ত হিট দেওয়া যাবে না, অতিরিক্ত আগুন দেওয়া যাবে না, স্লো আছে। পেঁয়াজগুলো একেবারে আগে নরম করে নিতে হবে, বুনতে বুনতে একেবারে নরম করে ফেলতে হবে। এর ভিতরে বাকি যে মশলাগুলো আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপর মশলার ভিতরে আমি সাত আট পিস লং দিয়েছি, ছয় সাত পিস এলাচি দিয়েছি। এলাচিগুলো সাইজ ছোট ছিল এই কারণে একটু বেশি লেগেছে। আর ছোট কয়েক টুকরা দারচিনি, তিন পিস তেজপাতা। এখন পেঁয়াজ একেবারে সফট ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, অর্থাৎ গোল্ডেন ব্রাউন কালার হবে। তবে এখানে যেহেতু তেল কম আছে বেরেস্তা হবে না, পেঁয়াজটা একেবারে নরম হয়ে যাবে এবং ভুনার যে আগের মুহূর্ত, এই মুহূর্ত পর্যন্ত ভালো করে ভুনে নিতে হবে। এতে করে পেঁয়াজের ভিতরে যে মিষ্টি ঘ্রাণটা আছে সেই ঘ্রাণটা বাইর হবে। পেঁয়াজটা নরম হইতে হইতে আমি এর ভিতরে মশলাটা বানিয়ে ফেলি। আমি এখানে আদা রসুন পেস্ট দিয়েছি হাফ কাপ। যখনই আপনারা আদা রসুন পেস্ট করবেন, ষাট গ্রাম যদি আদা দেন সেই ক্ষেত্রে চল্লিশ গ্রাম রসুন দিবেন, তাহলে আদা রসুনের টেক্সচারটা ভালো আসবে। কালো গোলমরিচ দিতে হবে বেশি করে। কালো গোলমরিচ দিচ্ছি এক টেবিল স্পুন। আর এটা হচ্ছে আমার সে হাতে বানানো মাংসের মশলা। এটার ভিডিও অলরেডি দেওয়া আছে, ফেসবুকেও দেওয়া আছে এবং ইউটিউবে দেওয়া আছে আপনার মাংসের মশলা নামে, একটু দেখে নেবেন প্লিজ। আর যারা দেখেছেন তারা তো অনেক ভালো রিভিউ দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ তাদেরকে। এই মশলা দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, তিন টেবিল স্পুন। আর এই মশলা অলরেডি আমরা প্রসেস করতেছি, দুইটা কোম্পানি আপনাদের জন্য এই মশলা নিয়ে আসবে ইনশাল্লাহ আগামী মাসের ভিতরে। তো আপনারা যারা অনেক সময় বাঁচাইতে চান, এত হ্যাসেল নিতে চান না, তাদের জন্য এই মশলা খুব শীঘ্রই মার্কেটে চলে আসতেছে। মরিচের গুঁড়া দিচ্ছি এক টেবিল স্পুন, আর হলুদ গুঁড়া দিচ্ছি হাফ টেবিল স্পুন, লবণ দিচ্ছি এক টেবিল স্পুন, আর তার সাথে পানি দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি এক কাপ। পানি একটু কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে এই মশলাগুলো ভালো করে মিক্স করে নেব। এখন যারা বাড়া মশলা খান সেক্ষেত্রে বাড়া মশলার গ্যারানটা আরও বেশি চমৎকার হয়। যদি আমরা শহরে টাইম বাঁচানোর জন্য কখনোই বাড়া মশলা ইউজ করি না, সবসময় পাউডার মশলা ইউজ করি। তবে বাসা বাড়িতে গ্রামে যারা বাড়া মশলা ইউজ করেন তাদের রান্নার ঘ্রাণ আসলে চমৎকার হওয়ার কারণটা হচ্ছে যখনই বাটা মশলা, কাঁচা বাটা মশলা দিবেন সেক্ষেত্রে রান্নার কিন্তু টেস্ট অনেক ভালো হয়। এই জন্য এই মশলাগুলো যাতে শুকনো না থাকে, দানা দানা না থাকে, ভালো করে পানিতে মিক্স করে নেবেন। তো মশলা মিক্স করা শেষ, এখন আমি রান্নাতে দেখাচ্ছি। এই যে দেখেন পেঁয়াজগুলো একেবারে নরম হয়ে গিয়েছে আর একেবারে সফট হয়ে গিয়েছে। পেঁয়াজ কিন্তু অতিরিক্ত পোড়া যাবে না, অতিরিক্ত পুড়লে তিতা হয়ে যাবে। তারপরে এই মশলাগুলো দিয়ে দিচ্ছি আমি।
আপনারা চাইলে এখানে দুই তিন টেবিল স্পুন টক দই ইউজ করতে পারেন। আচ্ছা, মশলা দেওয়ার পর মশলা কিন্তু ভালো করে ভুনতে হবে। মশলার যে কাঁচা গন্ধটা আছে সেই গন্ধটা যাওয়া পর্যন্ত তিন থেকে চার মিনিট ভালো করে ভুনে নিতে হবে। অবশিষ্ট যে পানিটা ছিল জাস্ট পানিটা ওয়াশ করে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, গ্রেভি থেকে যখন তেলগুলো বাইর হয়ে আসবে, এই যে দেখেন তেলগুলো বের হয়ে আসছে এবং মশলার যে কাঁচা গন্ধটা আছে সেই গন্ধটা মোটামুটি নষ্ট হয়ে যাবে, তখন আপনার পানি অ্যাড করতে হবে। পানিটা অবশ্যই গরম অথবা ওয়ার্ম পানি দিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। আমি এখানে ওয়ার্ম পানি দিয়ে দিচ্ছি, পানিটা কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর পানিতে মগজগুলো দিয়ে দিচ্ছি। এবার চুলা মোটামুটি মিডিয়াম আছে, আট থেকে দশ মিনিট রাখতে হবে। গ্রেভি একদম কমিয়ে ফেলতে হবে, আর মশলার যে গ্রানটা আছে সেই গ্রান যাতে মগজের ভিতরে যায় এই জন্য অপেক্ষা করতে হবে। আর মাঝে মধ্যে এইভাবে জাস্ট হালকা একটু নাড়া দিতে হবে, বেশি নাড়ানো যাবে না। বেশি না নাড়া দিলে মগজ আগে ভেঙে যাবে, আর আগে যদি মগজ ভেঙে যায় তাহলে মগজ একেবারে গলে যাবে। মগজ আমরা পরে ভাঙবো, কিন্তু আগে মশলাটা মগজের ভিতরে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে, মগজটা আগে ভাঙা যাবে না। তারপর আমি তেজপাতাগুলো তুলে নিচ্ছি, তেজপাতা এবং এলাচ, কারণ খাবারের সময় যখন এই দারচিনিটা পড়ে দাঁতের নিচে তখন খাবারের রুচি নষ্ট হয়ে যায়। বিশেষ করে আমরা যখন এই মগজ রান্না করব, মগজের যেহেতু একটা খুব সুন্দর একটা ঘ্রাণ আছে, এই ঘ্রাণটা যাতে নষ্ট না হয় কোনোভাবে এলাচির কারণে। এলাচির শুধু ঘ্রাণটা নিলেই চলবে, ঘ্রাণটা অলরেডি গ্রেভিতে চলে গেছে, এখন আর এলাচির ঘ্রাণ আমার প্রয়োজন নেই। এই জন্য আমি কি করব, এলাচি এবং তেজপাতা এগুলো আজকে তুলে নেব, এগুলো আর রাখার প্রয়োজন নেই। আর যেহেতু মগজ ছোট ছোট পিস করে ফেলবো, এলাচি থাকলে কিন্তু আমি বুঝতে পারবো না কোনটা এলাচি কোনটা মগজ। বড় বড় যে মশলাগুলো আছে সেগুলো আমি প্রপারলি তুলে নিচ্ছি। দারচিনি দারচিনি সবগুলো তুলে নেওয়া ভালো। দেখতে পাচ্ছেন গ্রেভিটা অনেক ঠিক হয়ে গিয়েছে, ঘন হয়ে গিয়েছে। এবার মগজগুলো আমি কেটে দিচ্ছি। এই দেখেন, মগজটা মগজটা ভেঙে দেওয়ার পর একবার বেশি ভাঙা লাগবে না। অবশ্য মগজ যতটা ভাঙা যায় ততটা হচ্ছে আপনার নানের সাথে, নান রুটির সাথে যখন খাবেন, ভাতের সাথে খাবেন, ততটা ভালো লাগবে। এইভাবে ভেঙে নিয়েছি। এখন এই রান্নাটা বিশেষত্ব আনতে হলে যে জিনিসটা দিতে হবে এটা হচ্ছে কাচুরি মেথি পাতা। কাচুরি মেথি পাতা অনেকেই ইংলিশে বলে ফিনাগ্রি। কাচুরি মেথি দিয়েছি অল্প একটু, আর অল্প একটু ড্রাই আমের পাউডার, কাঁচা আমের পাউডার, আমচুর পাউডার যেটাকে বলি, অল্প একটু। এই দুইটা জিনিস দিলে আপনার রান্নার বিশেষত্বটা বেড়ে যাবে। আর একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই দুইটা জিনিস যদি না থাকে মশলা, তাও কোনো অসুবিধা নেই, বাট এটা দিলে রান্নার বিশেষত্বটা বেড়ে যাবে। চমৎকার একটা ঘ্রাণ আসছে। আর কাঁচুরি মেথি এবং আমচুর পাউডার, এই দুইটা মশলা দেওয়ার পর বেশিক্ষণ রান্না করা যাবে না, এতে করে কাঁচুরি মেথির যে ঘ্রাণটা, সেই ঘ্রাণটা বেশি স্ট্রং হয়ে যাবে। দু এক মিনিট রেখে তারপর তুলে নিচ্ছি।
মাশাআল্লাহ, অনেক চমৎকার হয়েছে। এটা আসলে এই রান্নাটা যদি একবার না টেস্ট করেন তাহলে এটা বুঝবেন না। যখনই সুযোগ হবে বাসায় একবার অবশ্যই রান্না করবেন মগজ মাসালা। আপনারা চাইলে একটু ধনিয়া পাতা ইউজ করতে পারেন, তবে কাঁচুরি মেথি পাতা দিলে আর ধনিয়া পাতা দেওয়ার প্রয়োজন নেই, কারণ কাঁচুরি মেথি পাতা আলাদা একটা ঘ্রাণ আছে। আমি অল্প একটু ট্রাই করে দিই। এটা কিন্তু অনেক সফট, এই যে দেখছেন মোমের মতো গলে যায়। এই খাবারটা অনেক রিচ ফুড, যার কারণে বেশিরভাগ সময় খাওয়া হয় না, বাট মাঝে মধ্যে খাওয়া যায়। বিসমিল্লাহ। হুম, মানে মুখে একদম মনে যেন গলে যাচ্ছে। আর এটার যে অ্যারোমা, অসাম, রিয়েলি অসাম। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমি যাতে সুস্থ থাকি আরো নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফিজ।